ছাগলকে কৃমির ওষুধ খাওয়ানোর আগে এটা খাওয়াতে যেন ভুলবেন না। আমরা ডিওয়ার্মিং করার পর বলি ছাগলের কৃমি ক্লিয়ারভাবে পড়ে না, তো এটা অবশ্যই খাওয়াবেন, ছাগলের যত পরজীবী কৃমি আছে সবটাই বেরিয়ে যাবে। আজকে এই ভিডিওটার মাধ্যমে আমি ছাগলকে কৃমিনাশক করানোর A to Z আমি তুলে ধরেছি, তো সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকবেন। আজকে এই ভিডিওতে আমি তুলে ধরেছি ছাগলকে কোন ওষুধ দিয়ে কৃমিনাশক করালে ছাগলের সম্পূর্ণভাবে শরীর থেকে কৃমি বেরিয়ে যাবে, তো সেটা নিয়ে আজকে ভিডিও। আর এই ভিডিওটার জন্য একজন ভাই আমাকে জিজ্ঞাসা করেছেন, আব্দুল আজিজ নামের এক ভাই আমাকে জিজ্ঞাসা করেছে যে ছাগলকে কৃমির ওষুধ সম্বন্ধে মানে একটা ভিডিও জন্য রিকোয়েস্ট করেছে, তো তারই জন্য এই ভিডিওটা আমি নিয়ে এসেছি। তো আজকের ভিডিওতে আমি বলবো যে ছাগলের শরীরে কৃমি কেন হয়, আর ছাগলকে কৃমিনাশক করানোর আগে কি ব্যবস্থাপনা নিতে হবে এবং কৃমির ওষুধ করানোর পরে কি ব্যবস্থাপনা নিতে হবে, তাহলে কিন্তু ছাগলের শরীর থেকে সম্পূর্ণভাবে কৃমি বেরিয়ে যাবে। তো এখানে কিছু ওষুধ রেখেছি, এটা ব্রুটন, এটা একটা ভালো লিভার টনিকের কাজ করে। এছাড়া কৃমির ওষুধ আছে আমার কাছে আপাতত বেশ কয়টা আছে, তার মধ্যে এই তিনটা আমার বেস্ট চয়েস। এটা ভিব্যাক কোম্পানির আলব্রোমা, এটা একটা খুবই ভালো কৃমির ওষুধ। আর তার পাশে আরেকটা দেখতে পাচ্ছেন, এটা ভিব্যাক কোম্পানির, এটা নীলজান, এটাও খুবই ভালো একটা কৃমির ওষুধ। এগুলা কিন্তু প্রেগনেন্সি সেফ নয়, এগুলা প্রেগনেন্ট ছাগলকে কিন্তু দেওয়া যাবে না। প্রেগনেন্সি সেফ মানে প্রেগনেন্ট ছাগলকে যদি আপনারা কৃমিনাশক করান, তো তার জন্য এই যে ওষুধটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ফ্যান্টাস প্লাস, এটা কিন্তু প্রেগনেন্সি সেফ। প্রেগনেন্সি যে কোনো বয়সের প্রেগনেন্ট ছাগলকে এই ফ্যান্টাস প্লাস দিয়ে আপনারা ডিওয়ার্মিং করাতে পারেন, এতে কিন্তু প্রেগনেন্সির কোনো মানে প্রবলেম হবে না। আর এটা হচ্ছে লিভ 52 হিমালয় কোম্পানির, এটা একটা লিভার টনিক। তো ছাগলকে প্রথমে তো কৃমিনাশক করানোর আগের দিন আমি রাত্রিতে যে পদ্ধতিতে আমি কৃমিনাশক করি তো সেটাই আমি তুলে ধরেছি। এখানে একটু জলে আমি কিছুটা লবণ নিয়ে নিলাম এবং এখান থেকে আমি কিছু পরিমাণ গুড় ওই জলের সঙ্গে মিশিয়ে নিব। মিশিয়ে নিয়ে এই মিষ্টি গুড় জলটা আমি সেই সব ছাগলকে খাওয়াবো যেসব ছাগলকে আমি ডিওয়ার্মিং করব। তাতে কি হবে, যদি কৃমিনাশক করানোর আগে কোনো মিষ্টি জাতীয় জিনিস যদি খাওয়ানো যায় এবং সেই ছাগলকে যদি পরের দিন সকালে আমরা কৃমিনাশক করি খালি পেটে, তো সেই ক্ষেত্রে বেটার রেজাল্ট পাওয়া যায়। মানে আপনারা এরকম পদ্ধতিতে যদি করে দেখেন তো দেখবেন খুবই ভালো রেজাল্ট পাবেন, শরীর থেকে সম্পূর্ণ ক্লিয়ারভাবে তার কৃমি বেরিয়ে যাবে। এরকমভাবে আপনারা মিষ্টি কিছু খাইয়ে দিবেন কৃমিনাশক করানোর আগে। তা আমি আমার সব ছাগলকে কৃমিনাশক করাবো, যেহেতু কৃমিনাশক করানো বেশ কিছুদিন হয়ে গেছে। এর আগে কিন্তু আমি অ্যালব্রোমাটা দেখিয়েলাম না, ভিব্যাক কোম্পানির অ্যালব্রোমাটা দিয়ে আমি কৃমিনাশক করিয়েছিলাম, তো বেশ কিছুদিন হয়ে গেছে। তো এবার আমি নীলজান এবং ফ্যান্টাস প্লাস এই দুটো দিয়ে ডিওয়ার্মিং করাবো, কৃমিনাশকের ট্রিটমেন্ট করাবো। আরেকটা কথা বন্ধুরা, ডিওয়ার্মিং করানোর আগে 3 থেকে 5 দিন যদি আপনারা লিভার টনিক খাওয়াতে পারেন না, তাহলে খুবই ভালো রেজাল্ট দেখতে পাবেন। এবং এই কৃমিনাশক করানোর আগে কিন্তু আবহাওয়াটা যাতে ঠান্ডা থাকে সেদিকে খেয়াল রাখবেন, যে আবহাওয়াটা ঠান্ডা আবহাওয়ায় কৃমিনাশক করানোর চেষ্টা করবেন। তো আমি এটাকে নীলজান দিয়ে ডিওয়ার্মিং করাবো। আর এই ডিওয়ার্মিংয়ের ওষুধটা কিন্তু বেশি পরিমাণে খাওয়ানো যাবে না এবং কম পরিমাণে খাওয়ানো যাবে না, পরিমাপ যেটা সঠিক মাপে আপনারা খাওয়াবেন। আর চেষ্টা করবেন যে কৃমিনাশকটা বছরে 4টে মেডিসিন দিয়ে করার চেষ্টা করবেন এবং প্রাকৃতিকভাবেও কৃমিনাশক করানোর চেষ্টা করবেন। এছাড়া হোমিওতেও কৃমিনাশক করানোর চেষ্টা করবেন। শুধু অ্যালোপ্যাথির মাধ্যমে, ভেটেরিনারি মেডিসিনের মাধ্যমে ডিওয়ার্মিং করানোর চেষ্টা করবেন না, কারণ এটা একটা পয়জন, এটা একটা বিষ। ভিতরে যেহেতু যে শরীরের ভিতরে একটা প্রাণকে নষ্ট করছে, মেরে দিচ্ছে, এটা একটা পয়জনের কাজ করছে। তো এটাকে আমি ফ্যান্টাস প্লাস দিয়ে ডিওয়ার্মিং করাচ্ছি, দেখতে পাচ্ছেন। আমি সব ছাগলকে এক এক করে যদি ভিডিও দেখাতে থাকি তো ভিডিওটা অনেকটাই বড় হয়ে যাবে, এমনিতেও অনেক বড় হয়ে গেল। আমি সব ছাগলকে দেখাচ্ছি না, আমি কয়েকটা ছাগলকে আমি দেখিয়ে দিচ্ছি। তা আপনারা এরকমভাবে কৃমিনাশক করবেন। আর কৃমি বেশিরভাগ ক্ষেত্রে বর্ষার সময়তে একটু বেশি দেখা যায় বর্ষাকালে, কারণ আমরা যে কাঁচা খাবারটা দিই, কাঁচা ঘাস মাঠ থেকে জমি থেকে নিয়ে আসি, তখন সেই পাতাতে, গাছের পাতার তলাতে, ঘাসের পাতাতে অনেক সময় কৃমির ডিম থাকে, লার্ভা থাকে, সেগুলো ছাগল খায় এবং খাওয়ার মাধ্যমে তাদের পেটে চলে যায়, পেটে গিয়ে এই কৃমি সৃষ্টি হয়। ছাগলে অনেক সময় অপরিষ্কার জল খায়, সেই জলের মাধ্যমে কিন্তু ছাগলের শরীরে অনেক সময় কৃমির প্রকোপ বেশিভাবে দেখা যায়। যেদিন কৃমিনাশক করাবেন তার পরের দিন থেকে টানা 5 থেকে 7 দিন লিভার টনিক কন্টিনিউ করাতে হবে। লিভার টনিক কিন্তু করাতেই হবে বন্ধুরা, টানা 5 দিন থেকে 7 দিন, তবে ভালো রেজাল্ট দেখতে পাবেন। আর ডিওয়ার্মিং করাবেন যখন, একবার যে মেডিসিন দিয়ে ডিওয়ার্মিং করাবেন তারপরে যখন আবার ডিওয়ার্মিং করাবেন সেই মেডিসিনটা ব্যবহার করবেন না। যেমন ধরেন আমি ভিব্যাক কোম্পানির অ্যালব্রোমা দিয়ে এর আগে আমি ডিওয়ার্মিং করিয়েছিলাম, এবার কিন্তু আমি ভিব্যাক কোম্পানির নীলজান এবং ইন্টাস কোম্পানির ফ্যান্টাস প্লাস দিয়ে আমি ডিওয়ার্মিং করাচ্ছি। এতে কি হবে, এর আগে যে আমি মেডিসিন দিয়ে ডিওয়ার্মিং করিয়েছিলাম এতে যে কৃমিগুলো মারা গিয়েছে এবং যেগুলো থেকে গেছে সেগুলো কিন্তু ওই ওষুধটাতে আর কাজ করবে না। অন্য ওষুধে আবার চেঞ্জ, ওষুধটা যদি চেঞ্জ করেন তাতে কিন্তু সেই কৃমিগুলো আবার মারা পড়ে যাবে। তো এতে আপনাদের চেষ্টা করবেন যে সম্পূর্ণ আলাদা আলাদা কৃমিনাশক করানো, আলাদা আলাদা মেডিসিন দিয়ে, এবং মাঝে মধ্যে প্রাকৃতিকভাবে চেষ্টা করবেন কৃমিনাশক করানোর, এবং হোমিও ওষুধ দিয়েও কৃমিনাশক করানো যায়। তো সেগুলো দিয়েও চেষ্টা করবেন করানোর, এতে ছাগলেরও সাইড ইফেক্ট হবে না যেহেতু। তো সম্পূর্ণ ভিডিওটি দেখে যদি ভালো লাগে তো ভিডিওতে একটা লাইক দিবেন, আর আমার চ্যানেলে নতুন এসে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি অন করে দেবেন, যাতে এরকম নিত্য নতুন ভিডিও আপলোড হওয়ার সঙ্গে সঙ্গে আপনাদের মোবাইলে নোটিফিকেশন পৌঁছে যায়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।